সকালে বিশ্বাস পরিবার গ্রাম দেখতে এসেছিল।
শিশুদের খুনসুটি আর পরিবারের আনন্দ যেন পুরো গ্রাম জুড়ে। শিশুদের খেলা আর আরাফের পড়াশোনা একসাথে আনন্দের দৃশ্য তৈরি করছে। ফ্যামিলির আনন্দে পুরো মাঠ প্রাণবন্ত।
এভাবেই সকাল শুরু হলো গ্রামের
গ্রামের আনন্দে।
এক গ্রীষ্মে ফড়িং সারাদিন খেলছিল আর পিঁপড়া কাজ নিয়ে ব্যস্ত ছিল।
পরিশ্রম না করলে শীতে বিপদ। শিশুরা ফড়িংয়ের খেলায় মুগ্ধ, পিঁপড়ে নিজের কাজ চালাচ্ছে।
ফড়িং খেলাধুলা করে আর পিঁপড়ে পরিশ্রমে ব্যস্ত। এভাবেই শিখল শিশুরা বন্ধুত্ব ও পরিশ্রমের শিক্ষা। ফড়িং নাচতে নাচতে পিঁপড়ের কাছে এলো।
আরে পিঁপড়ে ভাই, একটু বিশ্রাম নাও, সারাদিন শুধু কাজ।
ফড়িং মজা করে বলল, কাজ বাদ দিয়ে খেলতে চল।
আমি শীতের জন্য খাবার জমাচ্ছি, তুমিও রাখো। পরিশ্রম না করলে শীতে বিপদ।
কিন্তু ফড়িং পাত্তা দেয়নি, তার মনে ছিল শুধু খেলা।
শিশুরা বুঝতে পারল মজা দরকার, কিন্তু পরিশ্রমও জরুরি। গ্রীষ্মকাল পার হতে লাগলো, ফড়িং খেলাধুলা করে, পিঁপড়ে পরিশ্রমে ব্যস্ত।
হেমন্ত এসেছে, সবুজ আর হলুদের মিশ্রণ। প্রাকৃতিক পরিবর্তন আমাদের কঠোর পরিশ্রমের মূল্য মনে করিয়ে দিয়েছে।
ফড়িং আর পিঁপড়ে সবাইকে শিখাল বন্ধুত্ব আর পরিশ্রমের মজা।
সারাদিনের খেলা ও পরিশ্রম মিলিয়ে আনন্দময় মুহূর্ত। গ্রীষ্ম এবং শরৎ কেটে গেল, বন্ধুত্ব এবং কঠোর পরিশ্রম জীবনকে রঙিন করে তুলল।
শীত এলো, ফড়িং খাবারের অভাবে কষ্টে।
পিঁপড়ে সাহায্য করল, শিখিয়ে দিল পরিশ্রমের মূল্য।
ফড়িং বুঝল পরিশ্রম ছাড়া নিরাপত্তা নেই।
শিশুরা শিখল বন্ধুত্ব আর সহানুভূতির মূল্য।
ফড়িং এখন সুখী, বন্ধুত্ব ও পরিশ্রম জীবনের শিক্ষা হয়ে গেছে।
ফড়িং বুঝলো
পরিশ্রম গুরুত্বপূর্ণ।
শিশুরা আনন্দে বন্ধুত্বের শিক্ষা পেল।
হ্যাঁ, এখন তুমি আমাদের বন্ধু।
ফড়িং শিখেছে আম্মা।
পরিশ্রম ও দূরদর্শিতা জীবনের নিরাপত্তা দেয়।
বন্ধুত্ব ও অধ্যবসায়ের গল্পের শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা জীবনের। পরিবার সবাই মিলে আনন্দে মেতে উঠল। ফড়িং ও পিঁপড়ে আনন্দে লাফাচ্ছে, খুশিতে পরিবার মুগ্ধ। সবার মুখে হাসি, বন্ধুত্ব ও ভালোবাসার আনন্দ। এভাবেই অধ্যবসায় ও বন্ধুত্বের গল্প শেষ হলো। ভালোবাসা ও পরিশ্রম জীবনের সবচেয়ে বড় শিক্ষা।